সাদিক এগ্রো মানে এগ্রো সাদিক, এই এগ্রো সাদিক তবে কি গরু চোর? নিউজগুলো তো তাই বলতেছে। এই সাদিক এগ্রো শুধু কাস্টমারদের সাথে মানে গরু ছাগলের ক্রেতাদের সাথে শুধু প্রতারণাই করেনি, সে তো আসলে একটা গরু চোরও দেখতেছি। সে এক লাখ টাকার ছাগল কিনে এনে বিদেশি বলে সেটা পনেরো লাখ টাকা বেচতে চায়। কত বড় ঠক! অবশ্য ঠক হওয়ার কারণ আছে, সে তো জানে যারা তার কাছে গরু কিনতে আসতেছে তারা আরো মহা ঠক। এক ছাগলে গরু চোর ধরে ফেলতেছে, রাজস্ব কর্মকর্তাদের ঘুষ দুর্নীতি ধরে ফেলতেছে। বহু দুই নাম্বারই লোকের এই এগ্রো সাদিকে গরু যারা কিনেছে কোটি কোটি টাকার, একটা লোক দুর্নীতিবাজ ছাড়া মানে ইনকাম করে কোনোদিনই কি আপনি এই এক কোটি টাকা তো গরু কিনতে পারবেন? এত সস্তা, হুম, এত সহজ, এত সহজ না। এখন এই ছাগলে এই ছাগলে ছাগলে এমন একটা কাজ করে দিল যে অনেক লোককে পাগল বানিয়ে দিবে। আবার শুনলাম একজন আমাকে ইনবক্স করেছেন, সেখানে লেখা আছে যে এই মতিউর রাজস্ব ঘুষখোর রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান স্ত্রী নাকি প্রথম স্ত্রী নাকি দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দিতে বলতেছে। আবার আরেকজন পাঠিয়েছেন একটা মেসেজ, সেখানে এই ঘুষখোর রাজস্ব কর্মকর্তার মেয়ে নাকি বলেছে সে তার বাবাকে ছাড়বে না। কত বড় চালাক, কত বড় ভণ্ড তার মেয়ে। আসলে বাপে যদি হাট বাজারে পকেট মার দিতে পকেট গাইড কাটতে গিয়ে ধরা পড়ে, তখন কি পোলায় স্বীকার করবে যে এটা তার বাপ? সেই হিসেবে সেই হিসেবে এই মতিউর রহমানের মেয়েও এখন আর বাপের স্বীকার করতে চাইতেছে না। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তাদের তার স্ত্রীর, আমি এগুলো নিয়ে আর বলতে চাইছিলাম না, কিন্তু এই সাদিক এগ্রোর উচ্ছেদ অভিযান যখন শুরু হয়েছে, কেউ কেউ বলতেছে সেখানে আরো রাঘব বোয়ালদের বিনিয়োগ ছিল। এই সাদিক এগ্রোর মালিক কত বড় বাটপার, কত বড় বদমাইশ, সে থাইল্যান্ড থেকে গরু পাচার করে নিয়ে আসে বাংলাদেশে। চিন্তা করে দেখেন, থাইল্যান্ড থেকে গরু চুরি করে বাংলাদেশে ঢোকায়, মানে পাচার করে ঢোকায়, এগুলো বিদেশি জাত বলে বিক্রি করে সে। আমরা এটা ভালো করেই জানি, যারা বড় বড় কসাই, এবার কসাইওয়ালারা আমার খেপে যাবে। কতদিন তো পুলিশ অফিসাররা খেপছে, তারপর সচিবেরা এবং তাদের সন্তানরা, এবার তো কসাইও খেপবে। অনেক বড় বড় কসাই আছে যারা গরু চুরের সাথে জড়িত, যাদের সফল কসাই মনে করেন না, চুরি করা গরু ছাড়া এরা ধরে নিতে পারবে না। এটা সত্য, এটা কিন্তু সত্য। গরু চুরদের সাথে সম্পৃক্ত না থাকলে কসাই কখনো বড় লোক হবে না, এত সস্তা না।
এত হয় ওজনে কম দিতে হবে, ওজনে কম দিলে লাখপতি হবে, কোটিপতি হতে পারবে না, কারণ ধরা পড়বে তো, মার খাবে তো। কিন্তু গরু চুরি করলে কোটিপতি হওয়া সম্ভব কসাইয়ের পক্ষে। তো এই সাদিক এগ্রো এটা বুঝে ফেলছিল এই সাদিক মিয়া, কি ইমরান হোসেন সাদিক নাকি কি নাম এদের দেখেন, যে গিয়ে দেখবেন এই লোক প্রচণ্ড ধার্মিক লোক, নিশ্চিত থাকেন আপনি সে ধার্মিক। যেমন আরেক ধার্মিক এই রাজস্ব কর্মকর্তা এই মতিউর রহমান, সে নাকি ফেসবুক, একটু আগে বললাম এই কথাটা আরেক ভিডিওতে, যে সে নাকি তার ফেসবুক পোস্টে শুধু সারাদিন কোরআন হাদিসের বাণী দিত। আমি কিন্তু তাদের সন্দেহ করি, যারা কথায় কথায় কোরআনের হাদিসের বাণী দেয় না, এদের সন্দেহ রাখবেন, গিয়ে দেখবেন যা লিখবে ঠিক তার উল্টা কাজটা সে করে। সে যত বড় নীতি কথাই হোক, বেশিরভাগ সবার বেলায় বলতেছি না, অনেকেই রাগ করবে আমি জানি এই কথা শুনে, কিছু রাগ করলে কিছু করে না। আমার কাজই তো যা মানুষ বলে না তা বলা, আর যা মানুষ শুনতে চায় না তা শোনানো, এটাই আমার কাজ। রিমেম্বার প্লিজ, আমার কাজ সেটাই, যা মানুষ বলতে চায় না তা বলা, আর যা মানুষ শুনতে চায় না তা শোনানো। অনেকে আছে তারা আমার মতোই বলতে চায়, তারা আমাকে বলেছে, সাক্ষাতে বলেছে, ফোনে বলেছে, মেসেজে বলেছে, লিখেছে যে আপনি আমাদের কথাগুলি বলেন, আমরা হয়তো বলতে পারি না। হ্যাঁ, আমি সমাজের প্রতিনিধি হিসেবে কথা বলি এবং বলবো। এই সাদিক এগ্রোর যারা যারা গরু কিনছে, বোঝা গেল যে বেশিরভাগই দুর্নীতিবাজ। খোদ সাদিক অবৈধ জায়গার উপরে দখল করে রাখছিল, এখন বলতেছে যে ভেঙে দিলে কি, সেটা তো তার জায়গা না। সে ডেইরি কমিটির ডেইরি এই গরু খামারি মালিকদের নাকি সভাপতি হয়েছে। যে যত বড় বাটপার, চোর, বদমাইশ, ঠক, সন্ত্রাসী, তারাই বড় বড় পদ নেয়। এই সাদিকও সেই কাজ করছে। সে কি করছে? সে সভাপতি হয়ে গেছে। সে বরং অরিজিনাল খামারিদের ক্ষতি করছে। সে তো খামারি না, সাদিক কি খামারি? সে হলো ফরিয়া, সে হলো গরু চোর। আমি বলি নাই তাকে গরু চোর, আমি কিন্তু ইমরান সাহেব, সাদিক সাহেব আমার আমার নাম মামলা করেন না, আমি কিন্তু আপনাকে গরু চোর বলি নাই। মিডিয়াতে আসছে, আপনি গরু চুরি করে নিয়ে আসেন, প্রথমে গরু কিনে আনেন, চিন্তা করতেন টাকাতে গরু কিনে আনেন, অন্য দেশে ওইখান থেকে আবার পাচার করে নিয়ে চুরি করে নিয়ে আসে। গরু চোর হিসেবে আমি গরু চোরদের চোরদের সাথে আপনার সংকট আছে, এটা মিডিয়ায় আসছে তাই আমি বলছি। <laughs> যাই হোক, আর এটাও সত্য, আবারও বলি, আমার একটা ভাগ্নে ছিল কসাই। <laughs> ভাগ্নের আমি জিজ্ঞাসা করতাম যে আমার বড় কিন্তু কিন্তু ভাগ্না, আমি বলছি যে মামু এই ব্যবসা অমুক কষাই অমুক কষাই তমুক কষাই এত টাকার মালিক, ঢাকার অমুক কষাই এত টাকার মালিক, তো তুমি মামা এই আমগরে কষাই যখন হইলা তো ইনকাম করতে পারো না কেন, তুমি খালি বছর বছর লস খাও কে? <laughs> আমার বলছিল মামা আমি তো গরু চুরি করতে পারি না, গরু চোরদের সাথে আমার সম্পর্ক নাই। তখন কথাটা বুঝি নাই। আমি বললাম তো আমার ভাগ্নে কিন্তু আমার বয়স অনেক বড় আমার। যাই হোক, সে গরু চোরদের সাথে সম্পর্ক না থাকলে সম্ভব না। যেমন আপনার সাথে ক্রিমিনালদের সাথে যে পুলিশের সবচেয়ে ভালো সম্পর্ক, তত তো তার ইনকাম হবে।
পুলিশ, কোনো পুলিশ কর্মকর্তার সাথে যদি আমার মতো ফরিদের মতো ফরিদের মতো লোকের সাথে যদি পুলিশ কর্মকর্তার সম্পর্ক থাকে, সে তো না খায় মারা যাবে, কেন এক পয়সা পাবে না, বরং আমি গেলে আমার গাড়ি ভাড়া দিতে হবে, <laughs> আমার ভালো খাবার খাওয়াইতে হবে, তার লস হবে না। বরং তার কাছে যদি ড্রাগের ব্যাপারী যায়, গরু চোর যায়, খুনিরা যায়, ধর্ষক যায়, মিথ্যা মামলা করার লোক যায়, টাউট বাটপার যায়, তাহলে না একজন অফিসার, পুলিশ অফিসার লাভ হবে। আমার মতো ফরিদ গেলে তো তার লাভ হবে না, এমনকি আমার যদি নাও খাওয়ায়, গাড়ি ভাড়া নাও দেয়, কথার কথা, তাও তো তার লস, কারণ আমার দ্বারা তার এক টাকাই হবে না। <laughs> তেমনি গরু চোর ছাড়া কসাই কোটিপতি হইতে হয়। আমি বলছি না যে সব কসাই, মাইন্ড করেন না আবার, সব কসাই না, কিছু কিছু কসাই গরু চোরদের সাথে সম্পর্ক আছে বলে ধনী হয়। সাদিক এগ্রো শুধু না, এরকম সবার সাথেই যায় দেখবেন যাদের ধনী হয়েছে তাদের ইতিহাসটা এমন। শুধু যে কসাই এবং সাদেককে বললেন না, সবার ইতিহাস এক, সবার ইতিহাস এক। সব টাউটি বাটপারি, দখল করা, চুরি করা, ডাকাতি করা, টাকা দিয়েই মানুষ ধনী, এটা সত্য। সাদিক এগ্রো চিন্তা করে দেখেন কত বড় টাউট, সে দেশি ছাগল এক লাখ টাকাতে গাজীপুর থেকে কিনাই না, আমার শ্বশুরবাড়ি এলাকা থেকে, কত বড় বদমাইশ। না না, কই থেকে যেন না, পাবনা থেকে বোধহয় কিনে আনছে নাকি, আমার খেয়াল নাই এক্সাক্ট। সে অন্য জায়গা থেকে এই ছাগলটা এক লাখ টাকাতে কিনে সে বিদেশি বলে পনেরো লাখ টাকা বিক্রি করতে গেছে, পরে বারো লাখ টাকা বিক্রি করছে। সেই ছাগলে মোটামুটি সব, এটা একটা ঐতিহাসিক ছাগল, এই ছাগলে সব খেয়ে ফেলবে, পাগল বানিয়ে দেবে। আমরা আসতেছি আগামীকাল প্রতিবাদ করতে, আমরা সরকার আগামীকাল আমরা শাহবাগে দাঁড়াবো এই দুর্নীতিবাজদের গ্রেপ্তার করার জন্যে এবং সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাবের জন্যে আমরা আন্দোলন করব এবং যাদের সম্পদ অবৈধ সেগুলো বাজেয়াপ্ত করতে হবে এবং শাস্তি দিতে হবে। এই আন্দোলনে আমরা আগামীকাল যাব। তবে ছাগলে একটা কাজ ভালো করেছে, তাহলে যে মানুষকে চোখ দিয়ে দেখিয়ে দিয়েছে। এই মতিউর রহমান একবার শুনি মাথা নেড়া করে পালিয়ে গেছে, আবার মতিউর রহমান নাকি পত্রিকা এসে বলে আমি তো পালাই নাই, আবার মতিউর রহমান টিভিতে এসে পত্রিকা সাংবাদিক বলে পালাই নাই, একবার শুনি তার বউ পালাই গেছে। এক একদিন এক এক নিউজ, তাই কোনটা সত্য কোনটা মিথ্যা বলতে পারতেছি না। তারপর তার মেয়ে বলতেছে বাবাকে আমি ছেড়ে দিব না। আরে বাবা, তুমি বাবাকে কিভাবে ছেড়ে দিবা? কারণ হলো যে তুমি তো বাবার সকল সম্পত্তি ভোগ করো, তুমি তোমার বাবার এই বাটপারে মতিউরের মেয়ে আরেক বদমাইশ, তুমি তোমার মেয়ের তোমার সম্পত্তি যেগুলো বাপে দিয়েছে সেগুলো দিয়ে দাও মানুষকে, তাহলে না বুঝবো you are right, তুমি গুড। আমি বলবো যে একটা বাটপারের আলেমের ঘরে, জালেমের ঘরে তুমি আলেম হয়েছ, তুমি বাবার সম্পত্তিগুলোই করো, জনগণকে দান করে দাও, ট্রাস্টে দিয়ে দাও, বা তুমি এগুলো দান করে দাও, এগুলো বিক্রি করে দিয়ে দাও, তাহলে তোমরা আমরা ছেলে। এই বাটপারে বললো না। বাপে যখন গাইড কাটা হিসেবে হাট বাজারে ধরা পড়ে, রেল স্টেশনে ধরা পড়ে, কোনো পোলায়ও কোনোদিন কবো না ওইটা তার বাপ, এগুলো আমরা বুঝি। তার মেয়ের এগুলো আর বাটপার।
আবার এরা দেখবেন যে আজ পর্যন্ত কোনো ক্রিমিনালের সন্তানকে বলতে শুনছেন তার বাপ অপরাধী, মা অপরাধী, ভাই অপরাধী, বোন অপরাধী বলছে? বা যারা সুবিধাভোগী সন্তানরা কোনোদিন তার বাবা মাকে বাবাকে বলছে তুমি এগুলো করো কেন বাবা? তাদের একবার তারা কিন্তু প্রতিবেশীর কি আয় হয়, কি ব্যয় হয়, কি খায় না খায়, কে কি পরলো, কে কি পোশাক পরলো, এগুলো খুব সমালোচনা করে। কার আয় আছে কার আয় না, এগুলো খুব সমালোচনা করে। কার আয় অবৈধ বৈধ এগুলো আলোচনা করে। তার বাবা যে অবৈধ আয় করে এটা সে জানে, এই খোঁজ নিছে কোনোদিন? প্রত্যেক বাবার যেমন দায়িত্ব তার সন্তান কি করে না করে। আমার মনে হয় এখন উল্টো দিন চলে আসছে যে সন্তানদেরও দায়িত্ব নিতে হবে যে বাবা কি ইনকাম করে, বড় ভাই কি ইনকাম করে। আপনি যার অধীনে তার ইনকাম সম্পর্কে একটু জেনে নেন। আমার বাবাকে একবার, আমি এক লোকের চাকরি করতাম, আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় কোনো কারণে, দেশে বাইরে ছিলাম, তখন তো মোবাইল ফোন ছিল না, এত অ্যাভেলেবল ছিল না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তিন দিনের জন্যে। তো আমার বাড়িতে আমি তাকে শুধু বলছি আমার বাসায় টাকা লাগবে। আমার বাসায় আমার বাবার কাছে এক লাখ টাকা দিছিল। আমি আজকে থেকে আপনাকে পনেরো বিশ বছর আগের কথা বলতে, হ্যাঁ প্রায় বিশ বছর বিশ বছর আগের কথা বলতেছি যে এরকমই হবে। আমার আব্বাকে সে এক লাখ টাকা দিয়ে আসে। এখন যদি বলে যে আপনার, সে যে বলছে আপনার ছেলে এগুলো আপনাকে দিতে বলছে, বলছে আমার আব্বা উল্টা বলছে এত টাকা সে কোথায় পেলো? বললো যে এক লাখ নাকি দুই লাখ টাকা দিয়েছিল, আমার খেয়াল নাই এখানে এই মুহূর্তে, মনে হয় এক লাখ দুই লাখ টাকাই বোধ হয়। মানে সে আমাকে খুব স্নেহ করতো। সে আমার বলছে না আমি এত টাকা নিব না। আমার বাবা টাকা নেয় না, আমার ছেলে এতটা ইনকাম করে না। আমার বাবা অশিক্ষিত মানুষ, আমার বাবা লোভের ঊর্ধ্বে না তো, আমার বাবা দুই লাখ টাকা নেয় নাই, যে লোকের কথা সে লোক এখনো জীবিত আছে। সে আমার আমার বাবা আমার ছেলে এত আয় করে না। পর আমার বাবা টাকা বলছে না আমার ছেলের সাথে যোগাযোগ হবো তারপর টাকা নিব। রিকোয়েস্ট করে আব্বাকে, আমার বাবাকে পনেরো হাজার টাকা দিয়ে আসছিল যে এটা আপনি রাখেন, আমি আপনাকে এই টাকা কোথাও আমি আমি বলছে যে আমি শৈশবেরই কারো কাছে রেখে যাবো, আপনি পরে নিয়ে নিয়েন আপনার ছেলে বললে। আমার বাবা পনেরো হাজার টাকা নিয়েছিল, বলছে ঠিক আছে এটা দেন, এটা নিয়েছিল। পর আমি তিন দিন চার দিন নাকি কয়েকদিন পর যোগাযোগ করি, বলছে পর আমি ফোন করার পর আমার বাবা সেই টাকা নেয়। বিশ্বাস করে নাই সে, এটা স্বাভাবিক। এই ধরেন আমার অধীনস্থ যারা আছে, মানে আমার আত্মীয় আমার পরিবারে, কালকে যদি আমার ওয়াইফ যদি আমাকে বিশ লাখ টাকা এনে দেয়, আমি নিব নাকি? আমি বলবো না তুমি কই টাকা পাইছা? আর আমার ওয়াইফ আমি বেশি টাকা নিলে আমার ওয়াইফ যখন আমার পকেটে অনেকগুলো ডলার দেখে প্রথমে আগে জিজ্ঞেস করলে কার, কারণ জানা আমার এগুলো না, মানে আমার নিজের লোক সে ডলার দেখলে মনে করে এগুলো অন্যের, কারণ জানিস আমার আয় কত। যাই হোক, যা বলছিলাম, আপনি ধনীদের বয়কট করেন, এই দুর্নীতিবাজদের সন্তানদের দেখলে বলবেন সরাসরি দুর্নীতিবাজের বলা, বলেন না, দেখলে বলেন লুচ্চা গুন্ডা বদমাশ, এগুলো বলেন না, সত্য ওইরকম বলবেন দুর্নীতিবাজের বলা, এগুলো ঘুষ করে বলা, এগুলো বলা শুরু করেন। হিন্দুদের তো খুব মালন মালন বয়ে গালি দেন, এখন আজকে থেকে হিন্দুদের মালন না বলে দুর্নীতিবাজের পোলাদের বলেন দুর্নীতিবাজের পোলা, দুর্নীতিবাজের পোলা, ঘুষ করে পোলা, এগুলো বলা শুরু করেন, দেখেন সমাজে দুর্নীতি কমবে। বাংলাদেশে যতবার বাংলাদেশের মানুষ মালন মালন বলে হিন্দুদের, এটা না বলে যদি বলতো দুর্নীতিবাজের পোলা, দুর্নীতিবাজের পোলা, যারা ঘুষ খায় তাদের যদি বলতো, তাহলে আজকে দেশের উন্নতি হতো। এই কথাটা বললে ছাগলে কিন্তু অনেক পাগল বানিয়ে দিয়েছে, আমরাও আরো পাগল বানাবো। আন্দোলন আমাদের চলবে, আমরা আন্দোলন করবো সারা দেশে দুর্নীতিবাজদের বিরুদ্ধে। আবার কেউ কেউ মনে করে না যে প্রতিহিংসা করে করছে, আপনারা নিজেরা নিজেদের বেতন নিয়ে থাকেন, আমরা কিছুই বলবো না। দুর্নীতি করবেন আর বলতে গেলে আমাদের বলবেন প্রতিহিংসা করতেছি, বলছে কয়েকজন। আমরা জানি আপনারা চাপা মারবেন, বলবেন যে এগুলো। আবার সাদিকের পোলাপান নাকি এই ইয়ের আরে কি মতিউর রহমানের ছেলে মেয়েরা নাকি বলছে যে তার বাবা নাকি খুব সৎ লোক, সাদিক মতিউর রহমান নাকি সৎ লোক। তবে আজকে থেকে দুর্নীতিবাজদের সন্তানদের দুর্নীতিবাজ বলা শুরু করেন সামনাসামনি, না হলেও একটু মুখ বাঁকা করে তাকাবেন, দেখবেন ভয় পাবে। আর একটা কাজ শুরু করবেন, যারা দেখবেন ফেসবুকে সে হিন্দু হলে যদি দেখেন যে বেদের কথা লেগে আর মুসলমানের কোরআন আর হাদিসের কথা লেগে, অমনি তারা ডাউট করবেন যে ডালমে খোঁজ কালা হয়। আপনি খোঁজ নিয়ে দেখেন ডালমে খোঁজ কালা হয়, এটা সত্য। এরা বেশি দুর্নীতিবাজ, কারণ যখন দুর্নীতি বাড়ে তখন ধর্মের এক্সিবিশন বেশি, এছাড়া সম্ভব না। ডক্টর হুমায়ুন আজাদের কথা সত্য। তবে সাদিক এগ্রো পত্রিকার ভাষায় সে একটা গরু চোর, কত নীতি কথা বলছে, আবার সভাপতি, ডেইরি ফার্মের সভাপতি, গরু চোর যে গিয়ে ডেইরি ফার্মের সভাপতি হয়েছে। চিন্তা করে দেখেন, সব জায়গায় একই কেস।